আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? Welcome to my channel Milon Mehedi. বুঝতেই পারছেন আজকে একটা নতুন জায়গা আপনাদেরকে এনেছি। এটা হচ্ছে চিটাগং বোট ক্লাব। এখানে প্রথমেই আপনি গেটে এসে টিকিট করতে হবে, প্রতিজন 50 টাকা করে, এবং গাড়ি আনলে সেটার পার্কিং চার্জ আলাদা দিতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, মূল বোট ক্লাব আসলে এটি। এই বিল্ডিংটাই হচ্ছে মূল বোট ক্লাব। বোট ক্লাব দেখতে পাচ্ছি। বিশাল পার্কিং, কমপক্ষে 2000-এর উপর গাড়ি এখানে পার্কিং করা যাবে বিভিন্ন রকমের। আর এটা হচ্ছে বিশাল খোলা মাঠ। দোকানপাট, বিবিকিউ গ্রিল এবং রিভার ভিউ রেস্টুরেন্ট এখানে রয়েছে খাবারের জন্য। এই পাশটা হচ্ছে সম্পূর্ণ পার্ক। এখানে একটা সাগরের দৃশ্য, ঢেউ খেলা এখানে ফুটে তোলা হয়েছে এবং পাশেই বোট বা সাম্পান। এই সাম্পান নিয়ে কত কথা, কত কিছু রয়েছে। ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। বাহার মারি জারগই সাম্পান, নমানের উজান বাটি, দেবাইল্লা বানাইল রে মোরে সাম্পানের মাঝি। এ ধরনের অনেক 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 গান রয়েছে এই সাম্পানকে ঘিরে এই আঞ্চলিক এলাকায়। এটি হচ্ছে একটি কিডস জোন, অনেক সুন্দর, অনেক খেলনার সমন্বয় এখানে এই কিডস জোন।
অনেক ধরনের বাচ্চাদের খেলনা, কিন্তু সুখের কথা হচ্ছে যাদের ছোট বাচ্চা আছে তারা টিকিট কেটে আসলেও এদের সম্পূর্ণ পয়সাগুলি উসুল। কেননা এখানে কোনো খেলনায় চড়তে কোনো পয়সা লাগে না, শুধু বয়স দেওয়া আছে কোনটায় কত বছরের বাচ্চারা খেলাধুলা করতে পারবে, বয়সের সীমারেখা এখানে নির্ধারণ করে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, যদি আমরা যাদের ছোট বাচ্চা আছে তারা এখানে আসলে আসলে এক ঢিলে দুই পাখি মারা হবে। যত প্রকারের খেলনাগুলি এগুলি ফ্রি চড়লে পয়সা উসুল হয়ে আরও উল্টা কোম্পানি পয়সা পাওয়া থাকবে। আর আমরা যারা আমাদের বাচ্চারা বড় হয়ে গেছে আমাদের জন্য দুর্ভাগ্য, কারণ আমাদের বাচ্চাদের তো আর এইগুলি খেলার এত ছোট্ট ছোট্ট পিচ্চিদের মতো আর বয়স নেই যে এগুলি খেলে টাকাগুলি উসুল করবে। একটা ছোট্ট বাচ্চা ওর আম্মু ওকে তুলে দোল খাওয়াচ্ছে। এখানে বাচ্চাদের আনন্দগুলি ধরে রাখার মতো নয়। এখানে মূলত এই কিডস জোনটাই চোখে পড়ার মতো সুন্দর। আর এই পাশের এই সরু সোজা রাস্তাটা হচ্ছে একদম বঙ্গোপসাগরের যে মোহনা চট্টগ্রাম বন্দরের দিকে ঢুকে গেছে, এবং ওই দূর পাশে হচ্ছে আনোয়ারা। এই সাগরের কর্ণফুলীর মোহনা ঘেঁষে এই সোজা আড়াআড়ি রাস্তাটিকে নির্মাণ করা হয়েছে। যত বেলা পড়ছে ততই শুধু সৌন্দর্য যেন এক একবার এক এক রকম চোখে ধরা দিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আসলে নিরাপত্তার বিষয়টা এখানে বলা বাহুল্য। চতুর্দিকে বেষ্টনী ছাড়াও এখানে সার্বক্ষণিক সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। আর এভাবে চতুর্পাশে এভাবে সরু রাস্তা করে দেওয়া হয়ে গেছে, যেটা যারা ডায়াবেটিস রোগী এরা বেশি না এক চক্কর হেঁটে আসলে ওদের সারাদিনের ডায়াবেটিস সমস্যার সমাধান হবে। আমরা দেখতে পাচ্ছি বহু দূরে একটা জাহাজ বঙ্গোপসাগরের দিকে অতিক্রম করছে।
সম্মানিত ভিউয়ার্স, এখানে বিকেলবেলার সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে আমরা বসে আছি রিভার ভিউ রেস্টুরেন্ট। এখানে রিভারের পুরো ভিউটার আমেজ এখান থেকে উপভোগ করা যায়। আমরা নিজেরাও এখানে উপভোগ করছি বসে বসে। আচ্ছা, এটা লাইভ কিচেন, ঝিনুক, ঝিনুক চট্টগ্রাম। সুন্দর ব্যাগ। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই অনেকগুলি খাবার আমরা এখানে সাবার করে ফেলেছি। অতপর নিলাম সাউথ ইন্ডিয়ান এই কুইসাইন। এই খাবারটা হচ্ছে চতুর্পাশে ফ্রাইড রাইসের পাশে চিকেন উইথ এগ। এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান একটা খাবার, ফ্রাইড রাইস। খাবারটা মার্ভেলাস, অত্যন্ত মার্ভেলাস খাবার, খুবই ভালো লাগছে খেয়ে। আপনারা কেউ যদি আসেন দর্শক, এই বোট ক্লাবের রিভার ভিউ রেস্টুরেন্টে না খেয়ে যাবেন না। এই আইটেমটা অত্যন্ত ভালো। আপনার পছন্দের যতগুলি খাবার আছে, দেশি খাবার, ইন্ডিয়ান খাবার, এসব কিছু এখানেই আপনারা খেতে পারবেন এবং মূল্য অত্যন্ত কম। সম্মানিত ভিউয়ার্স, সন্ধে ঘনিয়ে আসছে, খুব উপভোগ্য এই জায়গাটা আবার আপনাকে দেখানোর চেষ্টা করছি। নদীর ওই পাড়ে আনোয়ারা, ওই পাড়ে তুমি আর এই পাড়ে আমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কূলে তুমি আর এই কূলে আমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। ভিউয়ার্স দেখুন, অনেক দূরে একটা বিমান আসতেছে। বিমানটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
প্রচণ্ড শব্দ করে বিমানটা আসছে, দেখুন কিভাবে আসছে এই শিপটার উপর দিয়ে। দেখুন শুধু বাতি দেখা যাচ্ছে, একদম কাছে চলে এসেছে বিমানটা। আমরা দেখতে পাচ্ছি বিমান একদম কাছে চলে এসেছে। এটা হচ্ছে বিমান। গোধূলি লগ্ন ঘনিয়ে এলো, চতুর্দিকে প্রজ্বলিত হতে শুরু করেছে আলোকসজ্জা। ভিউয়ার্স দেখুন, রাতের বেলায় এই বোট ক্লাবের দৃশ্য অনিন্দ্য সুন্দর, চোখে পড়ার মতো। হরেক রকমের বাতি, দিনে একরকম, রাতে অন্যরকম। রাতের বেলায় মনে হচ্ছে এ যেন এক স্বপ্নপুরী, এ যেন এক বৈদেশিক কোনো দৃশ্য। আকাশের চাঁদটাও আজকে দেখা যাচ্ছে। খুবই সুন্দর এই দৃশ্যগুলি। একদম সরু রাস্তা, গাছগুলির ভিতরে আলোকসজ্জা করা হয়েছে।
পাতাবাহার। দর্শক, আমরা একসাথে বেড়াতে এসেছি আমাদের মাহিমন সহ। আমরা জানবো আজকে মাহিমন বেড়াতে এসে তোমার কেমন লেগেছে এবং দর্শকদের উদ্দেশ্যে বলো।
আমার আজকে বেড়াতে এসে খুব ভালো লেগেছে। আপনারা বেড়াতে আসবেন, আপনারাও দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।
সম্মানিত ভিউয়ার্স, একটা কথা জানিয়ে রাখি, এটা আকাশের চাঁদ এবং এই জায়গায় চট্টগ্রাম শহরের যে কোনো জায়গা থেকে ইজি আসা যায়। এটা হচ্ছে পতেঙ্গা এয়ারপোর্টের কাছেই, বিশেষ করে পুরান এয়ারপোর্ট যেটা আছে সেটার মুখেই এই বোট ক্লাবের অবস্থান। সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনি চট্টগ্রাম শহরের যেই কোনো জায়গা থেকে যেই কোনো যানবাহনে এখানে অনায়াসে আসা যায়। নিউ মার্কেট থেকে, কদমতলী বাস স্ট্যান্ড থেকে অথবা অলংকারের মোড় থেকে আপনি আসতে পারবেন। সর্বোচ্চ ট্যাক্সি ভাড়া আপনার থেকে 400 বা 500 টাকা নিয়ে যাবে। আর প্রাইভেট গাড়ি আসলে তো কথাই নেই। এখানে রয়েছে পার্কিংয়ের নিরাপদ ব্যবস্থা, খোলা পরিসর, বাচ্চাদেরকে নিয়ে বেড়াবার মতো একটা সুনিপুণ ব্যবস্থা এখানে। এটা হচ্ছে রাতের রিভার ভিউ। অত্যন্ত নির্জন হওয়ায় এই কর্নারে একান্ত ঘনিষ্ঠভাবে মেলামেশা, এটা ওনারা দৃষ্টিকটু করে ঘোষণা দিয়েছেন। এখানে আসলে খাবার দাবার, চলাফেরা এবং রিভার ভিউ সব কিছুর সমন্বয় এখানে দৃশ্যমান। যতই রাত হয়ে আসছে ততই মনোরম লাগছে এবং খুব ভালো অনুভব হচ্ছে। তো ভিউয়ার্স, আজকে সারাদিনের আশাটা আপনাদেরকে দেখালাম। আশা করি আপনারা দেখে ভালো লাগবে এবং চাইলে আপনারাও আসতে পারবেন, এসে নিজেরাও আনন্দ করবেন। এ প্রত্যাশায় আজকের জন্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।